আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং একই সাথে প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, এবং যারা যারা আশানুরূপ ফল অর্জন করতে পারোনি তাদেরকেও জানাচ্ছি অভিনন্দন। তোমরা যেই ফলাফল অর্জন করেছো সেটা অনেকের হয়তোবা স্বপ্ন। আচ্ছা, সো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা, এবং নার্সিং ভর্তি পরীক্ষায় আমাদের যোগ্যতা, পরীক্ষার কৌশল, এমসিকিউ পদ্ধতি ইত্যাদি বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব। এবং তোমাদের উদ্দেশ্যে কিছু মোটিভেশনাল কথাবার্তা হিসেবে আমি রেখেছি যে নতুন দিনের নতুন প্রত্যাশায় তোমার কিন্তু ভেঙে পড়ার সময় শেষ, এখন শুরু হবে তোমার নতুন একটি জীবন। এবং এই জীবনে আমরা দেখতে পাচ্ছি তোমরা কিন্তু নার্সিং ক্যারিয়ার গড়ে তোলার জন্য যেই শক্তি প্রয়োজন, যেই স্পৃহা প্রয়োজন, সেই স্পৃহা কিন্তু তোমাকে এখন থেকেই গড়ে তুলতে হবে। বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওতে, যেই ভিডিওতে প্রথমে আমরা কথা বলবো আবেদনের যোগ্যতা নিয়ে। অর্থাৎ তুমি যদি নার্সিং এ ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমাকে কিন্তু একটা নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে। এবং আমরা জানি যে সাধারণত আমাদের তিনটি কোর্স থাকে, বিএসসি, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি, যার মধ্যে বিএসসি এক ধরনের তোমার যোগ্যতা চায় এবং ডিপ্লোমা এবং মিডওয়াইফারি একই সাথে এক ধরনের যোগ্যতা চায়। সো প্রথমে একটু যদি দেখি যে আমাদের যারা বিএসসি নার্সিং এ ভর্তি হতে চাও তাদের ক্ষেত্রে একটু মনে মনে করতে হবে যে আমাদের কিন্তু এটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা এসএসসি এবং এইচএসসি উভয় ক্ষেত্রেই তোমরা বিজ্ঞান বিভাগে ছিলে, সায়েন্স বিভাগে ছিলে, তাদের জন্য বিএসসি নার্সিং। এবং তোমার গতকালকের যে ফলাফল দিয়েছে সেখানে তোমার যে জীববিজ্ঞান বিষয়টি রয়েছে সেখানে কিন্তু তোমাকে অন্তত পক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেতেই হবে। এবং একই সাথে এইচএসসি এবং এইচএসসি দুইটাতে টোটাল জিপিএ, অর্থাৎ এসএসসি এর ফাইভ এবং এইচএসসি এর ফাইভ, টোটাল টেন, এই আউট অফ টেনের মধ্যে তোমাকে পেতে হবে টোটাল জিপিএ সেভেন। এবং মাথায় রাখবে যে এখানে কিন্তু কোনো পরীক্ষায় থ্রি পয়েন্টের কম তুমি পেতে পারবে না, অর্থাৎ তুমি এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটায় সর্বনিম্ন থ্রি এর কম তুমি পেতে পারবে না, থ্রি এর বেশি তোমাকে পেতে হবে। অর্থাৎ এসএসসি পরীক্ষায় যদি যদি তুমি থ্রি এবং এইচএসসি পরীক্ষায় যদি ফোর পাও কোনো সমস্যা নেই, তুমি হচ্ছে খুব ভালো একটি যোগ্যতা নিয়ে তুমি হচ্ছে ভর্তি পরীক্ষায় বসতে পারবে। বাট কোনো কারণে যদি তোমার এসএসসির ফলাফল থাকে ফাইভ বাট এইচএসসির ফলাফল যদি হয়ে যায় টু, অর্থাৎ five plus two equal seven হয়ে গেল, বাট এখানে যেহেতু এইচএসসির ফলাফল টু যেটা থ্রি এর কম, এ কারণে কিন্তু তুমি এখানে ভর্তির জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবে না। ওকে, আচ্ছা, এরপরে ডিপ্লোমা কোর্সের জন্য যে কোনো বিভাগের শিক্ষার্থী আবেদন করতে পারবে। তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগের হলেই তুমি আবেদন করতে পারবে। এবং তোমার এক্ষেত্রে এইচএসসি এবং এইচএসসি এর মোট জিপিএ আউট অফ টেন হতে হবে সিক্স। এবং এক্ষেত্রেও একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনো পরীক্ষা আসলে টু পয়েন্ট ফাইভ জিরো এর কম পেতে পারবে না, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটা পরীক্ষার মধ্যে যে কোনো পরীক্ষায় তুমি টু পয়েন্ট ফাইভ এর নিচে যদি পাও সেক্ষেত্রে তুমি ভর্তির জন্য যোগ্য হবে না। এবং নার্সিং ও মিডওয়াইফারি উভয়ের জন্য এই তথ্য প্রযোজ্য।
আচ্ছা, এবার একটু দেখি যে পরীক্ষা আসলে মার্কস কিভাবে ডিস্ট্রিবিউট হয়েছে। বিএসসি এর নার্সিং এর জন্য আমরা দেখতে পাচ্ছি বাংলা এবং ইংরেজিতে বিশ করে, গণিত এবং সাধারণ জ্ঞানে রয়েছে দশ করে, টোটাল সিক্সটি, অর্থাৎ বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত দশ, সাধারণ জ্ঞান দশ, টোটাল সিক্সটি, এবং বিজ্ঞান অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির উপরে টোটাল চল্লিশ নম্বরের একটি পরীক্ষা তোমাকে দিতে হবে এবং এই পরীক্ষা কিন্তু একশো মার্কের টোটাল একই দিনে হবে এবং এখানে তোমাকে অংশগ্রহণ করে একটি ভালো ফলাফল অর্জন করতে হবে। ডিপ্লোমা কোর্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাংলা এবং ইংরেজিতে সাধারণ যেটা আমরা বিএসসিতে দেখেছি বিশ বিশ করে, তবে এখানে সাধারণ গণিতে দশ থাকলেও সাধারণ জ্ঞানে রয়েছে বিশ এবং সাধারণ বিজ্ঞান অর্থাৎ যেখানে আমাদের ক্লাস নাইন টেনের আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির উপরে থার্টি নম্বরের পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ টোটাল তোমার এখানে একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে যেখানে তুমি ডিস্ট্রিবিউশনটা দেখতে পেলে। সো তোমাকে কিন্তু এরকম পার্সেন্টেজ অনুযায়ী অর্থাৎ বাংলার জন্য টোয়েন্টি পার্সেন্ট প্রস্তুতি, ইংরেজির জন্য টোয়েন্টি পার্সেন্ট, সাধারণ গণিতের জন্য দশ পার্সেন্ট, সাধারণ বিজ্ঞানের জন্য থার্টি পার্সেন্ট, সাধারণ জ্ঞানের জন্য টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ এভাবে প্রস্তুতি নিয়ে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি কমপ্লিট করতে হবে, যেটা তোমাকে দিচ্ছে BeBrainer নার্সিং তার ফার্স্ট টাইমার কোর্সে। যে কোনো প্রকার জিজ্ঞাসা, যে কোনো প্রকার জানার, যে কোনো প্রকার স্পৃহা তোমরা আমাদের সাথে রাখতে পারো, আমরা তোমাদের প্রত্যেকটা উত্তর ইনশাল্লাহ করে দিব। আচ্ছা, এখন একটু দেখো যে অনেকেই জিজ্ঞেস করছো যে আসলে পরীক্ষার সময়সূচি নিয়ে। সো পরীক্ষার সময়সূচি আসলে এক্সাক্ট বলা সম্ভব নয়, তবে আমরা একটা ধারণা রাখতে পারি, সেটা হচ্ছে সাধারণত মেডিকেল পরীক্ষার পরপরই আমাদের যেই নার্সিং ভর্তি পরীক্ষা সেটা হয়ে থাকে, সেটা কয়েক মাস পরে হয়ে থাকে। তবে এবছর যেটা হচ্ছে যে আমাদের আসলে নির্বাচন রয়েছে এবং একই সাথে রোজাও চলে এসে থাকবে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার পরপরই, যে কারণে মেডিকেল ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সালেরই ডিসেম্বর মাসের বারো তারিখ অনুষ্ঠিত হলে আমরা ধারণা করতে পারি বা আশা করতে পারি আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা হতে পারে জানুয়ারির শেষ দিকে অথবা মধ্যভাগে এবং অথবা ফেব্রুয়ারির প্রথম দিকে। সো এটা মোটামুটি আমাদের ধারণা, এটা পরিবর্তন হতে পারে, যে কোনো কিছু হতে পারে, এটা একদম সম্পূর্ণ আমাদের একটা ধারণার উপরে আমরা তোমাদেরকে জানালাম। আচ্ছা, এখন তোমরা অনেকেই হয়তোবা জিজ্ঞেস করছো যে হ্যাঁ টোটাল তো একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা, একশো নম্বর তো আপনি বুঝিয়ে বললেন যে হ্যাঁ একশো নম্বর হচ্ছে আমার এই যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান, গণিতের উপরে হবে, বাট বাকি পঞ্চাশ নম্বর কোত্থেকে আসবে? বাকি পঞ্চাশ নম্বর আসবে তোমার এসএসসি এবং এইচএসসি এর জিপিএ এর উপরে। সো তুমি যদি তোমার এসএসসি এবং এইচএসসি উভয়ের জিপিএ কে পাঁচ দিয়ে গুণ করো তাহলেই তোমার পঞ্চাশের মধ্যে নাম্বারটা চলে আসবে। কিরকম? ধরো তোমার এসএসসি এর পয়েন্ট রয়েছে থ্রি পয়েন্ট সেভেন এইট এবং এইচএসসি এর পয়েন্ট রয়েছে ফোর পয়েন্ট সিক্স টু, সেক্ষেত্রে তোমার জিপিএ এর নাম্বার হয়ে যাবে three point seven eight plus four point six two. So এইটার যোগফলকে যদি তুমি হচ্ছে ফাইভ দিয়ে গুণ করো, এটা সম্ভবত এইট পয়েন্ট ফোর হয়েছে। সো এটাকে যদি তুমি হচ্ছে পাঁচ দিয়ে গুণ করো তাহলে তোমার নাম্বার আসবে বিয়াল্লিশ। তার মানে এই বিয়াল্লিশ কিন্তু তুমি ইতিমধ্যে অর্জন করে নিয়েছো, অর্থাৎ একশো পঞ্চাশ নম্বরের মধ্যে তোমার কিন্তু ইতিমধ্যে বিয়াল্লিশ নম্বর অর্জন করা হয়ে গিয়েছে। আমরা সাধারণত দেখে থাকি যে সর্বনিম্ন একশো বারো থেকে এগারো বা তেরো এর মধ্যেই সাধারণত চান্স পেয়ে থাকে বিএসসির ক্ষেত্রে, এবং ডিপ্লোমার ক্ষেত্রে সাধারণত এটা একশো ছয় থেকে সাতের মধ্যে চান্স পেয়ে যায়।
সো তুমি কিন্তু অলরেডি তোমার বিয়াল্লিশ নম্বর চলে আসছে, বাকি যে নম্বরটুকু আছে অর্থাৎ বাকি কত থাকে, বাকি হচ্ছে সত্তর নম্বর। সেই সত্তর নম্বর কিন্তু তোমার ওই যে একশো নম্বরের পরীক্ষা সেখান থেকে অর্জন করতে হবে এবং এটা খুব কঠিন কিছু না ইনশাল্লাহ। আচ্ছা, এখন দেখো যে সর্বনিম্ন প্রয়োজনীয় নাম্বার এটা তুমি কিভাবে বের করবে। জিপিএ নম্বর বের করো, এই যে এইচএসসি এবং এইচএসসি এর জিপিএ নম্বরকে তুমি পাঁচ দিয়ে গুণ করো, এরপরে একশো বারো দিয়ে বা একশো তেরো দিয়ে, অথবা তোমার যদি তোমার ইচ্ছা ইচ্ছা হয় যে না আমি ডিএনসিতে পড়তে চাই, সেক্ষেত্রে ডিএনসির সর্বনিম্ন কাটমার্ক থাকে সাধারণত একশো বাইশ, তেইশ, চব্বিশের মতো বা ছাব্বিশের মতো। সো তুমি একশো ছাব্বিশ দিয়ে বিয়োগ করবে। আবার তুমি যদি চাও যে না আমার একটা সিট প্রয়োজন, বাংলাদেশের যে কোনো জায়গায় হলেই হবে, তুমি তাহলে একশো বারো থেকে একশো তেরো এই নাম্বারটা থেকে তোমার জিপিএ নাম্বারটা বিয়োগ করবে, তাহলেই তুমি হচ্ছে একটা তোমার ধারণাকৃত এমসিকিউ নাম্বার পাবে, যেই নাম্বারটা পেলে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে সরকারি যে কোনো নার্সিংয়ে। এবং এই অনুযায়ী তুমি লক্ষ্য নির্ধারণ করো এবং মনে রাখবে এটা একটা ধারণা মাত্র, অর্থাৎ বিগত বছরের বিভিন্ন অ্যানালাইসিস থেকে আমরা ধারণা করেছি যে একশো বারো নম্বর হলে মোটামুটি আমরা দেখে থাকি যে সরকারি নার্সিংয়ে সে মাইগ্রেশনে হোক অথবা হচ্ছে পরবর্তী মেরিট লিস্টে হোক, যে কোনোভাবে সে হচ্ছে ইনশাল্লাহ চান্স পেয়ে যায়। আচ্ছা, এখন দেখো একটা বাস্তব উদাহরণ দিই। ধরো তোমার এসএসসি এবং এইচএসসি এর জিপিএ নাম্বারটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং ফোর, সেক্ষেত্রে তোমার এটাকে যদি যোগ করে আমি ফাইভ দিয়ে গুণ করি তাহলে আমার নাম্বার আসছে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ। এখন আমি যদি চাই তাহলে কিন্তু আমি কি করতে পারবো, ওই যে আমার একশো বারো নম্বর থেকে আমি হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচকে বিয়োগ করবো। সো এটা বিয়োগ করলে কত আসে, এটা বিয়োগ করলে আসে হচ্ছে আমার seventy four point five. So আমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ নাম্বার নেই। সো নেগেটিভ নাম্বার না থাকার কারণে তোমার এমসিকিউ নাম্বারটা অলওয়েজ কি হবে, অলওয়েজ একটা বলা যেতে পূর্ণ সংখ্যা হবে। সো এই কারণে আমি এখানে পঁচাত্তর ধরে নিয়েছি। সো এই পঁচাত্তর এবং থার্টি সেভেন পয়েন্ট ফাইভ এই দুটার যোগফল কত আসে, একশো বারো দশমিক পাঁচ। তার মানে তুমি যদি তোমার ভর্তি পরীক্ষায় পঁচাত্তর নম্বর পাও এবং তোমার যদি জিপিএ থাকে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, ইনশাল্লাহ তোমার কিন্তু একটা সম্ভাব্য নাম্বার আসছে একশো বারো দশমিক পাঁচ এবং আমরা আশা করি এই নম্বরে তোমার চান্স হয়ে যাবে। এবং প্রস্তুতির কৌশল অনেকেই জিজ্ঞেস করো। সো তুমি যেহেতু এখন জানো যে তোমার আসলে কত নম্বর পেতে হবে, কিভাবে তুমি সেই লক্ষ্যে পৌঁছাবে, সেটাই এখন একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সো সেক্ষেত্রে তোমাদের একদম বেসিক কিছু কথা, নিয়মিত পড়াশোনা করতে হবে, মডেল টেস্ট দিতে হবে। তোমরা জানো বিব্রেইনারের যে এগারোটা বই রয়েছে সেই বইয়ের মধ্যে আমরা কিন্তু হচ্ছে দুইটা মডেল টেস্ট টাইপ বই দিয়েছি। একটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন, একটা হচ্ছে তুমি বাসায় বসে আমাদের যে বিভিন্ন প্রশ্ন, অর্থাৎ আমাদের বিএসসি এর প্রশ্ন, বিএসসি ডিপ্লোমার প্রশ্ন, আমাদের এক্সট্রা কিছু ফিচার ওয়ালা প্রশ্ন, সবগুলো তোমার হচ্ছে একটা বইয়ে দেওয়া হয়েছে, যেটাকে আমরা বলছি হচ্ছে নার্সিং হোম মডেল টেস্ট। তো সেটা ব্যবহার করে তুমি কিন্তু আমাদের যে দেয়া এক্সট্রা এমসিকিউ একটা বই আছে, ওএমআর শিট বই, সেই বইটা থেকে তুমি কিন্তু নিজেকে নিজে মূল্যায়ন করতে পারবে। এছাড়া আমাদের যে এক্সাম আছে রেগুলার হয়ে থাকে, সেখান থেকে তো অবশ্যই প্রত্যেকদিন তোমাকে নিজে যাচাই করতে পারবে। দুর্বল যে বিষয়গুলো আছে সেগুলোতে ফোকাস করা, অনেকে ইংরেজিতে দুর্বল, অনেকে সাধারণ বিজ্ঞানে দুর্বল, তো সেই সব জায়গায় ফোকাস করতে হবে এবং অবশ্যই মাথায় রাখতে হবে স্বাস্থ্য মানসিকতার দিকে, অর্থাৎ পর্যাপ্ত ঘুম এবং নির্দিষ্ট সময় পর পর পড়াশোনা শেষ করে একটু ব্যায়াম, মানসিক ব্যায়াম অথবা হচ্ছে শারীরিক ব্যায়াম, হাঁটাচলা, এগুলো করে তুমি হচ্ছে তোমার মানসিক চাপ যেটা আছে সেটা একটু কমিয়ে ফেলবে, যাতে করে তুমি ভর্তি পরীক্ষার দিন পর্যন্ত ইনশাল্লাহ সুস্থ থাকো। এবং সর্বশেষ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে বিষয়ভিত্তিক প্রস্তুতি পরিকল্পনা। আমরা মূলত হচ্ছে এখানে বাংলা এবং ইংরেজি আমাদের ভাষার বিষয়, অর্থাৎ যেখানে আমরা আসলে বিভিন্ন ভাষাগত ব্যাপার নিয়ে আলোচনা করি বা ভাষাগত বিষয় নিয়ে তোমার প্রশ্ন আসবে। আরেকটা আসবে হচ্ছে তোমার গণিত এবং আরেকটা বিষয় আসবে হচ্ছে বিজ্ঞান। একই সাথে আমরা আরেকটা জিনিস এখানে টোটালি বলতে পারি কি যে সাধারণ জ্ঞান সম্পর্কেও তোমার কিন্তু হচ্ছে প্রশ্ন আসবে। সো এই বিষয়গুলো একটু দেখো যে ভাষা বিষয়ে তোমরা যেটা করবে যে নিয়মিত পড়বে এবং লেখার অনুশীলন করবে। লেখা বলতে কি, তোমার যে পরীক্ষার দুঃখিত আমাদের যে ক্লাসগুলো হয়ে থাকে সেই ক্লাসে কিন্তু হচ্ছে তোমাদেরকে আমরা নোট করতে বলি। সো এই নোটগুলো কেন গুরুত্বপূর্ণ? কারণ তুমি যখন কোনো একটা কিছুকে একবার লিখে ফেলো তখন কিন্তু তুমি সেই জিনিসটা মাথায় সব সময়ের জন্য রেখে দিতে পারো এবং এটা তোমার শব্দ ভাণ্ডার বৃদ্ধি করতেও সহায়তা করবে, যেটা পরীক্ষার হলে অনেক তোমাকে সহায়তা করবে। গণিতের বিষয়ে প্রত্যেকটা সূত্র তুমি হচ্ছে শিখে রাখবে, বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করবে। বিজ্ঞানের ক্ষেত্রে জীববিজ্ঞান, পদার্থবিদ্যা এবং রসায়নের যে মূল ধারণাগুলো আছে সেগুলো গভীরভাবে বোঝার চেষ্টা করবে এবং প্রায়োগিক যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে একটু চেষ্টা করে দেখবে যে তুমি আসলে কতটা এখানে নিজেকে প্রস্তুত করতে পেরেছো। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে চূড়ান্ত পরামর্শ, যে তুমি এখন সম্পূর্ণ তথ্য পেয়ে গিয়েছো, মোটামুটি সব ধরনের তথ্য তোমার এখন মাথায় সেট হয়ে যাওয়া আশা করি। এখন তোমার যে কাজটা রাখতে হবে সেটা হচ্ছে তোমাকে ধারাবাহিক প্রচেষ্টা রাখতে হবে। এবং তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের বিগত বছরের যে আমাদের চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের ইন্টারভিউতে আমরা যে বিষয়টা সব থেকে বেশি দেখি যে তারা কিন্তু ধারাবাহিক থাকার কারণেই তাদের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং আলহামদুলিল্লাহ তারা চান্স পেয়েছে। এবং মনে রাখবে যে প্রত্যেকটা সফল নার্সই কিন্তু একবার তোমার মতো একজন শিক্ষার্থী ছিল এবং তার মাথায় এই মুহূর্তে কিন্তু হচ্ছে নানা ধরনের চিন্তা চেতনা ঘুরত। সো এই বিষয়টা মাথায় রেখে মাথায় রাখবে যে সফলতা আসে যখন প্রস্তুতি এবং সুযোগ একসাথে মিলিত হয়, তখনই কিন্তু তুমি একজন সফল হিসেবে নিজেকে দেখতে পাবে। আরও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করতে পারো, আমাদের ফেসবুক গ্রুপে করতে পারো, আমাদের ফেসবুক পেজে করতে পারো, অথবা আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে সেখানেও কিন্তু তুমি হচ্ছে কল করে যে কোনো ধরনের প্রশ্নের উত্তর জানতে পারবে। ইনশাল্লাহ তুমি একজন সফল নার্স হিসেবে, বাংলাদেশের একজন সফল ব্যক্তি হিসেবে আমাদের সাথে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।